ঠাকুরের বাঁধানো ফটোগুলো নষ্ট হয়ে গেছে, বেশ কিছুদিন ধরে খুঁজছিলাম, কিন্তু আমি যে সাইজটা ঠিক খুঁজতে চাইছি সেটা কিছুতেই পাচ্ছিলাম না। তারপরে মাথায় এলো বাড়িতে অনেকটা আইসক্রিমের কাঠি রয়েছে, যেহেতু কিছুদিন আগে একবার ফলের ঝুড়ি বানিয়েছি, ইউটিউবে চলে গেলাম, টুক করে দেখে নিলাম একটা ভিডিও। ভিডিও দেখে যেটুখানি জ্ঞান অর্জন করলাম সেইভাবেই লেগে পড়লাম ফটো ফ্রেম বানাতে। তার জন্য আমি যেটা করেছি, ফটোর মাপটা নিয়ে নিয়েছি, কাঠিগুলো পরপর সাজিয়ে দিয়েছি, যতটা ফটোর মাপ তার থেকে একটা করে কাঠি বেশি দিয়েছি। কাঠিগুলোকে আটকিয়ে রাখার জন্য ওপর নিচে আবারও গ্লুগান দিয়ে একটা করে কাঠি দিয়ে দিয়েছি। এবার যেটা করব সেটা হলো পিঠটাকে উল্টে চারপাশে চারটে করে কাঠি দিয়ে দেবো, নিচে আর ওপর মিলিয়ে দুটো, আবার দু সাইডে দুটো। আসলে আগের ফটোটা অনেক বছর হয়ে গেছে বাঁধানো, কোনো কারণবশত ফটোগুলো নষ্ট হয়ে গেছে। ব্যাস হয়ে গেছে। এবার যেহেতু লম্বাই রাখবো তাই লম্বাতে চারপাশে চারটে দিয়াতেও লম্বাতে আবার একটা একটা করে কাঠি দিয়ে দিলাম, যেখান থেকে ফটোগুলো আমি ঢোকাবো। আর ফটোগুলো আমি প্লাস্টিকে ভালোভাবে মুড়ে নিয়েছি, কারণ যেহেতু এটা কাচের মধ্যে থাকবে না, তাই যাতে নষ্ট না হয়ে যায় সেই জন্য ফটোর মধ্যে আমি ভালো করে প্লাস্টিক দিয়ে নিয়েছি। ব্যাস, আর হালকা করে একটু ডেকোরেশনের জন্য পুঁথি দিয়ে দিয়েছি। এবার ফটোটাকে স্ট্যান্ড করতে হবে। স্ট্যান্ড করাটাও খুব সহজ। একটা আইসক্রিমের কাঠি আমি হাফ করে নিয়েছি ও নিচের দিকের গ্লুগানের আঠার সাহায্যে আটকিয়ে দিলাম। দুপাশে এইভাবেই দুটো দেবো ও মিডিলে আবার একটা করে দিয়ে দেবো, তাতেই দারুণ সুন্দর স্ট্যান্ড হয়ে যায়। আজ অনেক দিন ধরে ব্যবহার করছি, বেশ হালকাও হয়েছে আর দেখতেও ভারী মিষ্টি লাগছে। কেউ চাইলে রং করতেই পারেন, আমি অবশ্য রং করিনি। এই যে আবার একটা করে হাফ কাঠি নিচের যে কাঠিটা আছে তার সাথে লাগিয়ে ওপরে আবার একটুখানি গ্লুগানের সাহায্যে আটকিয়ে দিলাম। দেখুন হয়ে গেছে স্ট্যান্ড। সেমভাবে পাশেরটাতেও করব। বেশ হালকা হয়েছে ও রাখতেও খুব সুবিধা, নাড়াচাড়া করতেও কিন্তু বেশ সুবিধা হয়েছে। কিছু পুঁথি তো আমার কাছে ছিলই, জুয়েলারির অনেক জিনিসই আছে আমার কাছে, এখন তো জুয়েলারি করা হয় না, তো সেই পুঁথিগুলোই আমি আটকে দিয়েছি। এই দেখুন প্রচুর পুঁথি এখনও রয়েছে। ভাবলাম কি করব, হঠাৎ মাথায় এলো ঠাকুরের ফটোগুলো না বেশ ফাঁকা ফাঁকা লাগছে, কেননা একটা কাজ করি, পুঁথিগুলো তো পড়েই আছে, এই পুঁথি দিয়ে ঠাকুরের গলার মালা বানিয়ে দিই। ওই যে একটা বানিয়েছি, এই যতগুলো ফটো রয়েছে সবগুলো ফটোতে তাই সে সেমভাবে প্রত্যেকটাতে একটা করে কালার না করে মাল্টি কালার করেছি। মাল্টি কালার দিয়ে যতগুলো ফটো ছিল সবকটা ঠাকুরেরই একটা করে কিন্তু মালা হয়ে গেছে, তাতে দেখতেও বেশ ভালো লাগছে, গলাগুলো ফাঁকা ছিল।
অনেকটা সময় লেগেছে, কারণ এক একটা মালা না অনেকটা বড় হয়েছে। ফটোগুলোর সাইজও তো বেশ বড়, দুটো একটা শুধু ছোট, বাদবাকি ফটোর সাইজগুলো না বেশ বড়, তাই অনেকক্ষণ সময় লেগেছিল। সবে দুটো হলো, এখনও তিন চারটে বাকি আছে, তিন চারটে আগে কমপ্লিট করে নিই। হয়ে গেছে, এই হলো ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই সকলে জানাবেন।